জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো বন্ধুরা, মন থেকে জয় কৃষ্ণকালী মাকে অনেক অনেক শতকোটি প্রণাম জানাই, আর তোমাদেরকেও বড়দেরকে সবাইকে প্রণাম জানিয়ে ভিডিওটা শুরু করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। আর যারা নতুন আছো তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো বন্ধুরা, অনেকদিন থেকে ভাবছিলাম যে আমি কৃষ্ণকালী কৃষ্ণকালী মায়ের এক ছবি বাধাই করে নিয়ে আসবো, তো সেটা করব করব বলেও হচ্ছিল না। তো আমি দুদিন আগে বাজারে যাই, যাওয়ার পরে আমি মোবাইলে মায়ের স্ক্রিনশট করে রাখি, কৃষ্ণকালী মায়ের ছবি আর মঙ্গলা মায়ের ছবি আমি স্ক্রিনশট করে রাখি। তো স্ক্রিনশট ছবিটা নিয়ে আমি ফটো করে আমি বাধাই করে নিয়ে আসছি। তো তোমাদেরকে একবার দেখাই। খুব ভালো লেগেছে আমার এই ছবিটা একদম, মানে মাকে যখন দেখি, সত্যি মাকে যখন দেখি একদম মন থেকে শান্তি পাই, বুক ভরে যায় মাকে প্রণাম করলে আর মাকে দেখলে মন আত্মা সত্যি খুব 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 ভালো লাগে।
দাদা করে
কি বলবো, আমি মাকে সত্যি খুব ভালোবেসে ফেলেছি, কৃষ্ণকালী মাকে আর হচ্ছে মঙ্গলা মাকে খুব খুবই ভালোবাসি।
আমি যাই না। আ আ আ আ খিদে নাই, খিদে নাই।
তো এই দেখো বন্ধুরা, ছবিতে কেমন দেখাচ্ছে, আমি ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে দেখিয়ে দিব ছবিটা। খুবই সুন্দর, মানে মা এত সুন্দর করে কৃষ্ণকালী মাকে বুকে জড়িয়ে ধরে রেখেছে না, সত্যি দেখে একদম মন ঠান্ডা হয়ে যায়। সত্যি কি বলবো, মানে আমার গায়ে লোম কাটা দিয়ে দিচ্ছে। মানে মাকে এতটা দেখে আমার এতটা আমার মার কাছে যেতে ইচ্ছে করছে, কি বলবো। মনে হয় কবে আমি মায়ের কাছে যাব, এরকমটা মনে হয় ফিল হয়।
এই দেখো দামটা।
তো জানি না মা আমাকে কবে ডাকবে মায়ের কাছে। মা, মানুষ বলে না যে নিজে নিজে যতই যেতে চাই, মা যতক্ষণ না ডাকে ততক্ষণ যাওয়া হয় না।
আমাকে আমাকেও
যে কোনো ভগবানের কাছে মা যখন ডাকে, মা যখন টেনে নেয় তখনই যাওয়া হয় মার কাছে।
আমাকেও মা
তো জানি না আমি কবে যেতে পারবো। আমার এখান থেকে বাড়ি থেকে বেশি একটা দূরে না, তবুও যেতে পারছি না।
দেখলে।
দেখা যাক মা কোন দিন ডাকে মায়ের মন্দিরে।
হাই বন্ধুরা,
মায়ের মন্দিরে যখন মা ডাকবে আমি অবশ্যই আসবো মায়ের কাছে। আমার মানে মন থেকে ইচ্ছা যে আমি কবে আমি মায়ের মন্দিরে একটু গিয়ে মাকে প্রণাম করে আসতে পারবো, এতটুকুই। আর মা যতটুকু দেয়, মা জানে যে কার কি প্রয়োজন, মা তাকে সেটা দেয়। আর কি বলবো, চলো তোমাদেরকে একটু ব্যাক ক্যামেরা করে দেখাই মায়ের ছবিটা। তো বন্ধুরা দেখো মায়ের ছবিটা কত সুন্দর লাগছে, কতটা অপূর্ব লাগছে দেখতে, কতটা সুন্দর লাগছে মাকে, মা মঙ্গলা মা আর কৃষ্ণকালী মা দেখে মনটা ভরে যাচ্ছে।
এরকম এটা এরকম ওই
মানে সত্যি মনে হচ্ছে একটা মায়ের বুকে একটা সন্তান জড়িয়ে রয়েছে, দেখতে পাচ্ছ।
খতম, এরকম
তো বন্ধুরা আমি মাকে হচ্ছে বসাবো ঘরে। তো দেখতে পাচ্ছ আমার সিংহাসনের মধ্যে এখন বসাবো, এখানটাতে ভেবেছি আর একটা সিংহাসন রাখবো, এই এটাকে সরিয়ে অন্য ঘরে নেবো, এখানে সিংহাসন রাখবো। তো মাকে আমি অবশ্যই আমার ঘরে বসাবো, মাকে পুজো করব। তো ইচ্ছে আছে খুব তাড়াতাড়ি বর্ধমান যাওয়ার, আর মায়ের কাছে দেখা যাক মা কবে নিয়ে যায়। আর মায়ের মহিমা তো সবাই জানো, তোমা এটা আর বলার নয়। মা কত কত লোকের ভালো করছে, যাদের সন্তান হচ্ছে না তাদের সন্তান হচ্ছে, ক্যান্সারের মতন রোগ ভালো হয়ে যাচ্ছে, টিউমার, ক্যান্সার, ছোট বাচ্চা থেকে শুরু করে একদম মানে সবার এতটাই মা মঙ্গল করছে, এতটাই মা জাগ্রত। তোমরা আমার আর সেখানে বলার কিছু নেই। তোমরা যারা যারা ভিডিওটা দেখছো মায়ের, তোমরা তো সবাই জানো যে মা কতটা জাগ্রত, কতটা চলন্ত। তো মাকে নিয়ে যারা যারা ভিডিওটি দেখোনি মায়ের এখনও, তারা প্লিজ ভিডিওটা দেখবে। কৃষ্ণকালী মায়ের ভিডিওটা অবশ্যই তোমরা দেখবে, মা খুবই জাগ্রত। আর যারা যেতে চাও অবশ্যই যাবে, বর্ধমান মায়ের মন্দির নতুন খুলেছে। তো বন্ধুরা ভিডিওটা বেশি বড় করছি না, তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। আর মাম্মা এখানে এসো। আর আমার মেয়ে, আমি ভিডিও দেখি কৃষ্ণকালী মায়ের, তো কৃষ্ণকালী মায়ের ভিডিও দেখি আমার মেয়েও সবসময় বলতে থাকে যে জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। মাম্মা বলো তো,
জয় মঙ্গল মাই জয়।
প্রথম থেকে বলো, জয় কৃষ্ণকালী বলো,
জয় কিশোর কালে মাই।
নমো দিয়ে বলো, সুন্দর করে বলো।
জয় কিশোর কালে মাই জয়।
তারপর
জয় মঙ্গল মাই জয়।
হচ্ছে না সোনা, এখানে আসো, এখানে বলো, নমন দাও, এইভাবে নমো দাও।
ঠিক আছে।
হুম, বলো, বলো জয় কৃষ্ণকালী বলো,
জয় কৃষ্ণ কালে মাই জয়। জয় সোনা মাই জয়।
জয় মঙ্গলা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
জয় মঙ্গল মাই জয়। জয় মঙ্গল মাই জয়।
তো বন্ধুরা সবাই শুধুমাত্র ঘরে বসেই, যাদের অসুবিধা আছে শুধুমাত্র ঘরে বসেই নাম জপ করে অনেক অনেক সুফল পাচ্ছে। মায়ের মন্দিরে যারা যেতে পারছো না, যারা কোনো অসুবিধার কারণে যারা অসুস্থ আছো, যে কোনো সমস্যাই হোক না কেন মা সবটাই পূরণ করছে সবার। মাকে বলতে হয় না, মা মনের ভাষা বোঝে। তো শুধু মনে মনে মাকে ডাকো, জয় কৃষ্ণকালী মায়ের জয়। সারাদিন নাম জপ করো, যতটুকু পারবে মায়ের নাম জপ করো, দেখবে তোমাদের সুফল হবেই হবে। তো আমার মেয়ে একটু বদমাশি করছে।
তো এতটুকুই তোমাদের বলতে চাই, শুধু ঘরে বসে যে কোনো ভগবানকেই ডাকো, মা কৃষ্ণকালী মাকে ডাকো। মা কৃষ্ণকালী মা খুবই জাগ্রত মা। তো আমি খুব তাড়াতাড়ি মায়ের মাকে বসাবো ঘরে, পুজো করব। মায়ের ছবিটা বাধাই করে নিয়ে এসেছি।
দেখো
মাকে না দেখে সবসময় মোবাইল আমি খুলে খুলে দেখতে পারি না। তো যাই হোক, আমি মাকে দেখার জন্য, মাকে মন থেকে ভালোবেসে ফেলেছি। মাকে দেখার জন্য দেখলে আমার সত্যি মনটা ঠান্ডা হয়ে যায়। তো আমি সেই জন্য বাধাই করে নিয়ে এসেছি। তো চলো ভিডিওটা আজকের মতন এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। আর আমি খুব তাড়াতাড়ি মঙ্গলা মায়ের মন্দিরে অবশ্যই আসবো। জয় মা কৃষ্ণকালী মায়ের জয়। কৃষ্ণকালী মাকে গিয়ে আমি সামন থেকে পুজো করে প্রণাম করে আসবো, আর মঙ্গলা মাকেও প্রণাম করে আসবো।
হুম হুম হুম
এখান থেকে শত কোটি প্রণাম জানাই কৃষ্ণকালী মা, কৃষ্ণকালী মাকে শত কোটি প্রণাম জানাই, আর মঙ্গলা মাকেও শত কোটি প্রণাম জানাই।
হুম
আমার প্রণাম গ্রহণ করিও।
আমিও গ্রহণ করি।
জয় মা কৃষ্ণকালী মায়ের জয়, জয় মা সোনা মায়ের জয়, জয় মা মঙ্গলা মায়ের জয়।
জয় কৃষ্ণ জয় জয় সোনা মায়ের জয় মঙ্গল মায়ের জয়।
যারা যারা এখন পর্যন্ত ঠিকানা খুঁজে পাচ্ছ না যে কিভাবে যাবে কৃষ্ণকালী মায়ের মন্দিরে, তো বন্ধুরা আমি তোমাদের জন্য শর্টস চ্যানেলে দিয়ে রেখেছি। শর্টস ভিডিওতে দেখো কৃষ্ণকালী মায়ের মন্দিরের ঠিকানা। ভিডিওটা দেখলে তোমরা অবশ্যই বুঝে যাবে যে মায়ের মন্দিরটা কোথায় আছে।